এখন প্রোডাক্ট পাইছি, ঠিক আছে। ওনাদের সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, এর চেয়ে সুন্দর আর হয় না ভাই। এগুলো এখন পাইতেছেন, একটু পরে পাই। আর এটাও নেবেন মাত্র আটশো পারে, ফুল ম্যাচিং, ফুল ম্যাচিং, অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। কালো ধরি।
হ্যাঁ, ফ্যানটা রাখলাম কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলছি না আপনাদেরকে, আগে বলছি না যে সবাই বিক্রি করার পরে আমরা প্রোডাক্ট পাবো। তো এতদিন ওনাদের সিজন গেছে, আমরা পাইনি, এখন প্রোডাক্ট পাইছি, ঠিক আছে। ওনাদের সিজন শেষ, এখন আমাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে চাদর, ঠিক আছে, বেলভেটের কাটওয়ার্ক চাদর, বেলভেটের কাটওয়ার্ক চাদর, ঠিক আছে, বেলভেটের কাটওয়ার্ক চাদর। তো সিজন শেষ, এখন পেয়ে গেছি, ঠিক আছে। সিজন থাকতে আমরা পাইনি। কয়টা কালার?
দুইটা কালার।
ওকে, বেলভেটের চা কাটোয়ার চাদরগুলা যারা নিতে চান, আমরা সিজনে পাইনি, ঠিক আছে, সিজনে আমাদেরকে দেয়নি, দিবেই না, ঠিক আছে, এখন দিচ্ছে। আসসালামু আলাইকুম আপা, আমি সবাই আগে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই যে আমি বলি আপনারা, আমরা পাই না প্রোডাক্ট, আমরা হচ্ছে ওনাদের সিজন চলে যাবে, তারপর আমরা প্রোডাক্ট পাবো, কিংবা এটা সেল করে ফেলবে, শেষ হবে সেল করা, এরপরে আমরা প্রোডাক্ট পাবো। এখন ওনারা শাল বেচছে, প্রচুর শাল বিক্রি করছে, এখন শালগুলো আমাদের কাছে আসছে। এই যে দেখেন শাল, দুইটা শাল দেখা দিই, একটা আর এই একটা, দুইটা শাল, অনেক সুন্দর শালগুলা, ঠিক আছে, কাটওয়ার্ক করা অনেক সুন্দর এই শালগুলা। তো যা লাগবে খালি নিয়ে নেবেন, দুইটা শাল দুইটাই কাটওয়ার্ক করা, ঠিক আছে, দুইটা কালার দুইটাই কাটওয়ার্ক করা। তো এই শালগুলো আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্ট অফারে। কাটওয়ার্ক করা মকমলের শালগুলা, যেগুলো হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, দুইটা কালার, দুইটা কালারের দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনারা যারা নেবেন পার পিসের দাম তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় শাল, যা লাগবে নিয়ে নেবেন। শীত নাই, শীত নাই, হরাইকা দিবেন, পরে বেচবেন, মাত্র তিনশো নব্বই টাকা।
না, গ্রামে ঠান্ডা আছে এখন, গ্রামে ঠান্ডা আছে।
হ্যাঁ, তিনশো নব্বই টাকা দুইটা কালার, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন, দুইটা কালার তিনশো নব্বই টাকা। এইটা হচ্ছে আমাদের ব্যবসার সিস্টেম। প্রোডাক্ট চলে গেলে তারপর প্রোডাক্ট দিবে। এরপরে হচ্ছে এই ট্রাউজারটা, এই ট্রাউজারটা না অনেক সুন্দর, এর জন্য আমি আনছি। এগুলো ফ্রি সাইজ, আমরা আপনারা সবাই পরতে পারবো। ফ্রি সাইজের এই ট্রাউজারটা, এই যে এই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইডটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা শাল, ঠিক আছে, অনেক সুন্দর একটা শাল, অনেক সুন্দর এই শালটা।
এই যে এমোটার ভিতরে শালটা অনেক সুন্দর, মকমলের শাল, মকমলের শাল। তো যা লাগবে এই সালোয়ার, মকমলের সালোয়ার যা লাগে নিয়ে নেবেন, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় মকমলের পায়জামা। মনে থাকে না, এটা আমরাও পরতে পারব, সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ, একশো বিশ টাকা।
কত?
এই ফয়সালের কটা দেখাইতি আগে নাকি এড়িয়ে দেখাম?
এডি দেন, এডি দেন, একটা এডি দেন, এটা কালকে দেন, এডি লোক, এটা ফসল একটা এডি হতে
তুই কি মাল দেখাইতে চাস না এখন সিজন এখন?
না। সিজন আপনি রেডি তো সিজনের মালিক,
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হ্যাঁ, এডি পরব সিজনে, সিজনের মাল এসে দেখাইতাছি।
সিজনে তো সবাই এডি পড়বো
আচ্ছা কম প্রাইসে চিনন দিব, বিশেষ ডিসকাউন্টে দিব, খালি নিয়ে নিবেন। এখন যেটা পাইতাছেন আর পাইবেন না, ঠিক আছে? অল্প সংখ্যক কিছু চিনন দিয়ে দিচ্ছি, কিছু নাই পিছে।
নাই কিছু।
এই যে এটা হচ্ছে চিননের ভিতরে, একেবারে মুসলিমের ভিতরে এই জামাটা, হাতায় কিন্তু অনেক সুন্দর করে কাজ আছে, অনেক সুন্দর করে কাজ আছে মুসলিম জামাটা। মানে এগুলাই চলবে ঈদে, ঈদে এগুলাই চলবে। একটু দেরি হয়ে গেছে, আমরা খাইয়া তারপরে একবারে জিরাইয়া টিরাইয়া আইলাম, খাইয়া জিরাইয়া তারপরে আইলাম। আমি দাম কমু আর আপনারা লয়ে নেবেন, দাম কমু আর আপনারা লয়ে নেবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার পায়জামাটা। প্রাইস হচ্ছে গিয়ে, দাম বলবো আর নিয়ে নেবেন, দেরি করবেন না, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আর নাই, ঠিক আছে? এক পিস এক পিস ড্রেস আপনারা নিয়ে নেবেন সাথে সাথে, সাতশো পঞ্চাশ টাকা। কালকে এগুলোর লাইভ কালকে শেষ মনে করেন। এটা হচ্ছে চিননের ভিতরে, এই যে দেখেন চিনন, চিনন আমরা যদি কমে আনতারি আপনাদেরও কমে দিব, আমরা যদি বেশি দাম আনি আপনাদেরও বেশি দাম দিয়ে দিতে হইব, ঠিক আছে? এইগুলো আমি এখন অফারে দিতেছি, এখন নিয়ে নিবেন। হাতা দুইটাতে কাজ আছে, ঠিক আছে? এগুলোর মধ্যে এই দশটা কোয়ালিটি আছে, দশটা কোয়ালিটি সেম জিনিস। এটা অনেক সুন্দর, এটা বারোশো টাকার আছে, চোদ্দোশো টাকার আছে, আবার এইটারই আবার সাতশো পঞ্চাশও বেশি, ঠিক আছে? যে
আমগোর কাছেই পাইবেন সবগুলা।
হ্যাঁ, মানে এক একটা এক এক রেডি বেশি, বুঝছেন? এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর আর হয় না। এটা জামায় কাজ, উন্নায় কাজ, উন্না গর্জিয়াস করে কাজ, উন্নার কাজটার সাথে ম্যাচিং করে হাতায় কাজ। আমি দাম বলবো আর নিয়ে নিবেন, পাবেন না আর কালকে আর পাবেন না। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটাই আবার বারোশো টাকা দিয়ে নিবেন, কিছুই করার নেই, তেরোশো টাকা দিয়ে নেবেন।
বারোশো না তেরোশো।
এই সেম জিনিসটা, এটা চিনন, এই যে দেখেন অরিজিনাল চিনন, মাত্র দিছি আটশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার।
ধন্যবাদ চারটা শেয়ার দেওয়ার জন্য, তোমার অনেক ধন্যবাদ। তোমার লাগে একেবারে সাতশো পঞ্চাশ টাকা একটা দামি জামা দিতেছি। দাঁড়াও একটা জামা দেখি, একবারে দামি জামা, সাতশো পঞ্চাশ টাকা দিব, ঠিক আছে? এই যে দেখো, এইটা পুরা গর্জিয়াস করে কাজ করে, কালা মিসমিসা, কালা হয়েছে সবচেয়ে বালা, ঠিক আছে? এটা কালো মিসমিসা, এই যে দেখেন কালো, অনেক সুন্দর কালো, কালোটা হয়েছে সবচেয়ে ভালো। এটা অনেক সুন্দর, এটাও ফোর পার্ট। এই যে হাতাটা, ইস হাতাটা দেখলে তো মনে হইতেছে যে একবারে বৃষ্টি নেমে আইছে হাতাটার ভিতরে, এত সুন্দর হাতাটা, চিক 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 করতেছে। কালোই মানে ভালো, এগুলো এখন পাইতেছেন আর পাইবেন না, মানে হাতাটাই আপনার জামাটাকে ফুটায় তুলবে। দেরি করে লাইছে অনেক, আর একটু আগে আইতাম এক ঘন্টা লাইভ করতাম, এক ঘন্টা লাইভ করতে পারি না। জামা দেখামু কেমনে?
কোনটা
দুপুরবেলা নীলপরি দেখামু, নীলপরি আর দেখানো হয়নি, নীলপরি দেখানো হয়নি।
নীলপোড়া রেখে দিছি যে সময়।
দেখছেন নীলপরি আইছে, নীলপরি দেখাইতাম না, সালোয়ার প্রিন্টের থ্রি পিস আইছে, নতুন ডিজাইন, নীলপরি। থ্রি পিসটার নাম হয়েছে নীলপরি, নীলপরিটাই দেখাইতাম না আপনার করে। চিন্তা করছেন, চিন্তা করছেন ব্যাপারটা? এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর। এটা হাতাটা এত সুন্দর। তো এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর পাঁচ হাত ওনার একটা থ্রি পিস, মাত্র নয়শো টাকায়। এটার হাতাটায় নয়শো টাকা উসুল হয়ে যাবে, দুই হাজার হইতে বাইশশো টাকার জামার হাতা দিয়ে দিছে এনে। ইয়া সুন্দর সুন্দর কালার দে, সুন্দর সুন্দর কালার দে, আমার জানি চমকা চমকা লাগে, মনে হইব যে ঈদ আইছে, আইলো রে ঈদ আইলো, এরকম লাগে জানি জামা ধরলে।
এই যে এটা কি সুন্দর নাকি? এই যে চমকা, এই যে এটা দেখি
এটা আরো সুন্দর একটা পিত কালার, এটার হাতাটাও মনে হইব যে ঈদ আইছে, ঠিক আছে? ঈদ আইছে আইছে বাপ, এটার ভিতরেও আছে ঈদ, ঈদের কোয়ালিটি এটাও আছে, এইটাও আছে, অনেক সুন্দর। যারা শেয়ার করবেন তাদের জন্য একটা ড্রেস গিফট থাকবে। ওই যে এই ইয়ার আইডিটা, ওর মাল গেলে ওর একটা গিফট দিয়ে দিস.
কার?
আইডিটার নাম হচ্ছে আমার চাঁদ মনে হয়, হ্যাঁ, ওরে ওরে একটা মাল গেলে একটা জামা দিয়ে দিস.
হ্যাঁ আমার চা
এটা কন্ট্রাস্ট উনার আইছে,
ওরা নক দিত কোয়েন যে সময় মাল ওই সময়, এমনি তো মন থাকবে না,
আচ্ছা মন থাকলে না মন থাকলেও দিস, তোর মনে থাকাইস একটু।
মনে না থাকলে কেমনে দিব? আমার মনে থাকতো না।
আমি কথা যেটা কমে এটা একবার কানের ভিতরে বাইন্ধা রাখবি।
কিটা
অনেক সুন্দর জ্যোৎস্না আইডি দিয়ে দিস, জ্যোৎস্না আইডি গেছে গা,
হ্যাঁ আমি কইলাম না পাইলে জায়গা
একটা একটা দিয়ে দিবি যাবি গা। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ শেডের না।
এখানে বলছিলাম চাষ থাকবে।
জ্যোৎস্না আইডি গেছে, আবার আইবো ঈদের আগে।
জোসনাদের না ধরে ঠিক আছে
হ্যাঁ আরেকটা দিস, তাহলে আইবো। গিফটের কথা বললে আইবো, গিফট লইয়া যাইবো, আর গিফট গুফট দেওয়া লাগবো না, বাদ দে।
বাহ, কি সুন্দর একটা কম্বিনেশন।
এটুই বাঙালি।
হ্যাঁ এগুলাই বাঙালি, বাঙালির পরিচয়। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
স্যার, এটা তো ঠিকই করে, আমরা তো বাঙালি।
আর গিফটের একটা রিভিউও দেয় নেই জ্যোৎস্না, একটা রিভিউও দেয় নেই, এমন সালা সুন্দর দিছস না একটা জামা।
হ্যাঁ
হ্যাঁ তুই বুঝ, দুই হ্যাঁ
ভালোটা দিলে মনে হয় একটা তেনা তুনা দিতাম, পরের বার ভালো দিতাম কই দিতাম, তাহলে থাকতো।
দেখছ, তোরাতে দিছস কি দিছিলি?
হুম, হ্যাঁ, ঠিক পিস দিছি একটা ভালো।
অনেক ভালো। হুম থাকছে বুঝ তাইলে
না, রেডিমেড ড্রেস দিছিলাম একটা।
ভালো, অনেক হাই কোয়ালিটির, এর লেগে গেছে, এর লেগে গেছে।
হুম,
এটা কন্টাসে অন্য আইব, ঠিক আছে? আবার গিফট দিবে কইলে আবার আইবা, আইয়া তারপর আবার কইবা আমি তো সারাক্ষণ থাই, বুঝছস? আর গিফট দেওয়া লাগবো না। ওই ওই যে আমার চাঁদ আইডিটার একটা দিস, ও আসলে সবসময় শেয়ার করে, ও সবসময় থাকে।
হ্যাঁ, থাকে সবসময়
এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো হচ্ছে কি কোম্পানি তো এগুলো সেটিংগুলো বিক্রি করে ফেলছে, তো কোম্পানি আমাদেরকে যেই ইয়াগুলো রয়ে গেছে, পিসগুলো রয়েছে, ওগুলো দিয়ে আমাদেরকে মিলাইয়া কন্টাসে বানায় দিছে, বুঝছেন? এর জন্য এগুলোতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আর সেটিং মাল আনলে আমরা ডিসকাউন্ট দিতে পারি না, আপনাদেরকে বুঝাইয়া দিলাম ভালো করে, ঠিক আছে? তো এটার সাথে আমার সেটিং মালও আসছে, এই মালটাই আমার বারোশো টাকা দিতে হইব।
সেম সেমটাই,
সেম জিনিসটাই, এই সেম কাপড়টাই, এই দেখেন না কন্ট্রাস্ট ম্যাচিং নেই, কন্ট্রাস্ট তো মাত্র আটশো পঞ্চাশ।
যেটা একদম মেসিং আছে ওইটা হইলো তেরোশো।
হ্যাঁ, যেটা ম্যাচিং আছে এগুলো লোক ম্যাচিংগুলো আছে তেরোশো টাকা করে, কিছু করার নেই। এইটা হচ্ছে এইবার দুই হাজার পঁচিশের চিনন, বুঝছেন? এইটা এটারটাই এটারটাই আপনারা তেরোশো টাকা দিয়ে নেন। এইটা দুই হাজার পঁচিশের চিনন, দেখছেন? এইটার শাড়ি বাড়িতে শিমরের ভিতরে বলে যেটা, সেই শিমরের কাপড়টা দিয়ে, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এটা আমি আমি মেনটা আনতে পারি না, মেনটা ওরা চাইতেছে আঠারোশো টাকা, আমি আইনা বেচুম কত, তো এর লেগে এটা আনছি। আমি আমার কন্টাসে মিলানোটাই দেন, তো কন্টাসে মিলানোটা আপনাদের জন্য আনছি। কি করবো, আমি বেশি দামে আনতে পারি না, এত দামেরটা আমার চলে না, আমার পেজে চলে না।
কন্টাচ মেসিং, মেসিং গেই মানে যেটা ইয়ার ওইটার কাপড়টা উন্নাটা ওই কাপড়েরই,
হ্যাঁ আচ্ছা, আর যেটা মেনটা এটা হচ্ছে, এটার উন্নাটা এটাতেই, এই কাপড়টাতেই। এখন যেমন এটার উন্নাটা অন্য কাপড় দিয়ে দিছে, হ্যাঁ এটা অনেক সুন্দর।
জর্জেট কাপড় দিয়েছে
আর এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এটার কাপড়টাই অন্যরকম, এই কাপড়টাই শাইনিংটা অন্যরকম, ঠিক আছে? ইনার আছে অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর। এমনি ম্যাচিং ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
খালি।
আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আটশো পঞ্চাশ। ভাই এগুলো এখন পাইতেছেন, একটু পরে পাইবেন না। আপনাদেরকে ভালো করে বুঝাইয়া বুঝাইয়া বলে দিচ্ছি। এটা যেটা সেটিং আসবে সেটার দাম বারোশো হইতে তেরোশো টাকা। আর এটা হচ্ছে কন্ট্রাস্ট ম্যাচিং ট্যাচিং মিলাই আমগরে বানায়া দিছে একটা এক্সট্রা কাপড় দিয়া। আমি যে আমাকে একটা পিস দুই পিস
তুমি কালকে দেবা আমার চ্যাট আইডিতে, আবার দেবা।
কি কইছে না, আমার চাঁদ আইডি ও আমার থেকে প্রোডাক্ট নেয়, তারপর আমার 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 আইডিটা শেয়ার করে।
নে, ঠিকই ঠিক কথাই বলছো। ওই সুমি আক্তারকে মনে আছে?
হ্যাঁ এগুলো দিলে আর থাকে না।
তালুকদার তালুকদার মনে আছে?
হ্যাঁ এগুলা মনে আছে, এগুলা থাকে অন্য অন্য পেজে।
হ্যাঁ, সব সময় বাটপার করে।
আরো নাম আছে, এখন তো মনে আসতেছে না।
তার ব্যবসা এটাই, তার ব্যবসা এটা।
হুম, এটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু কাপড়গুলো ঠিক এই দামিগুলারই, খালি আপনাকে মিলাইয়া দিছে কন্ট্রাস্টে, এইটুকুই। এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর। কোনো ও আরেকটা কথা, এগুলোর ভিতরে কোনো সিরা ফাটা নাই, সিরা ফাটা নাই। পিয়াস এই ইয়াগুলো কমেন্টগুলো পড়িস, কমেন্ট উপরে আছে পড়তে পড়তে, আর চোখে তো কিচ্ছু দেখি না, গোলা দেখি। এমনি কোনো সিরা ফাটা নাই, দাগি নাই, কোনো কিচ্ছু নাই, কোনো সমস্যা নাই। এগুলোর খালি উন্নাটা কন্ট্রাস্ট থাকবে, এইটাই সমস্যা একটাই, ঠিক আছে? উন্না কন্ট্রাস্ট, এটা তো আবার মিশে গেছে, এটা আবার মিশে গেছে উন্না, ঠিক আছে? অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মিশে গেছে। আর এটাও দিচ্ছি তোমাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে। তো এত খাওয়া খাইছি, রোজা রাখলে আর বেশি খাওয়া লাগে। এটা অনেক সুন্দর। আর এটাও নেবেন মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর চিননের ভিতর উন্নাটা দেখেন কি সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। ভালো ভালো কালার দে, যে কালারগুলো চোখের ভিতরে লাগে একবারে ধাক্কা লাগে, এগুলো দে, মানে চোখে জানি লাগে এরকম কালারগুলো দে, কালারের লেগে আনছি, কালারফুল একটা ভিডিও চাই। এটা দেখো, এটাও মুসলিমের উপরে, এত সফট কাপড়, এত সফট কাপড়, হাতাটা দেখলে মনটা জুড়ায়া যায়। আপু থেকে আমি দশ হাজার টাকার কাপড় নিছিলাম। আচ্ছা দেখি, এই যে এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এগুলো তো আপনি ইনার প্লাস সালোয়ার পাবেন। এই যে দেখেন, আপনার একটা খুলে দেখা দিই ইনার সালোয়ারগুলো, এই দেখেন কত কাপড়, দেখছেন অনেক কাপড়, দেখছেন ইনার প্লাস সালোয়ার সব ঠিক আছে, খালি কালারটা কন্ট্রাস্টে মিসিং আসবে। এটা দেখেন, এই যে উন্নাটা অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, এই যে দেখেন এই কালারটা কিন্তু এখানে আছে, দেখছেন, বুঝছেন? এটা কালার কন্ট্রাস্টে ম্যাচিং। এটা অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর জামা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো বিশেষ ডিসকাউন্টে দিলাম, বিশেষ ডিসকাউন্টে আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। ওনারা দুই সাইডে কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ।
আমি আপুর কাছ থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়েছিলাম, খুব ভালো দামে বিক্রি করতে পারছি।
সবাই বোন, সবাই সবাই এলে কই তো আমি মাঝে মাঝে আমরা আখেরাদার কাজ করি, এত লাভ করি না। এটা আবার এত বড় দিছে কেন লেগে, নিচের পাট দেখছেন কি মিলান মিলাইছে, এটা কি করছে?
না, এটা আসছিল বেশি কাটে না আর কি, দিয়ে দিচ্ছে সব।
আচ্ছা দিয়া দিছে এটা। তাহলে যারা মা আছে হ্যাঁ মাইয়ার লেগে এটা ফ্যান বানায় নেবেন। এত বড় দিছে কি লেগে, কাটে নাই। এটা অনেক সুন্দর জিনিস, এটা কাইটটা এটা উপরে উঠাইবেন, এটা না উপরে উঠাইবেন, এখানে উঠাইবেন, কাটে নাই এটা। ভাইয়া মনে হয় এটা কাপড়টা অনেক সুন্দর দেখে কাটে নাই, ঠিক আছে? এটা অনেক সুন্দর কাপড়টা, এর জন্য কাটে নাই। এটাকে আরো উপরে উঠাইবেন।
আমার যাতে কইছে যতগুলো জামা নিছি কোনো জামার সমস্যা করে নাই, সবগুলোই ফ্রেশ।
আমার চাঁদ অনেক ভালো মেয়ে, জানি না মেয়ে না কে, আমার সময় নেই জানার। আমার মনে হয় রুহুটা আইয়া যায়, আমি এত কাজ করি, কার কাছে কোনো দুঃখের কথা। এই যে এটা হচ্ছে তিরিশ মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। চোখ বুঞ্জা বারোশো টাকা বেচতে পারবেন, কোনো সিরা ফাটা নাই, একবারে ফ্রেশ কোয়ালিটি। যে টুকরাগুলো আমাদেরকে দামি জামাগুলো বানায় দেয়, ওই জামাগুলো টুকরা দিয়ে এটা বানানো হয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে যে টুকরাগুলা দিয়ে আমাদেরকে দামি জামা বানায় দেয়, ওই জামাগুলা দিয়া খালি আপনাকে এটা বানায়া দিছে, সেম এইটা, আর কিছুই না।
একজন কইছে যে আপু আপনি কম দামে খুব ভালো ভালো ড্রেসগুলো দেন, বিক্রি করে লাভ করুন যে ভালো। ঠিক
হুম, ধন্যবাদ আপা, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনার মন থেকে ধন্যবাদ আর দোয়া, অনেক অনেক দোয়া। কিরে লাল টুকটুকাটি দেস না কেরে,
দিতে চাইতেছে সিরিয়ালে।
সিরিয়াল আইতাছে, এদিকে কয় যে আমি রিস্কা উঠতে আমু, খালি এই কালার দিয়া রাখছস কতটি।
এই কালার না, এই কালার একটাই, কোনোটার একটা ঘুরে।
এই যে এইটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জোসনা মোসনা এটা ফেক আইডি, এগুলোর পাইলে লাভ নেই।
এটা কি জর্জেট?
মুসলিম জর্জেট চিনন, এই যে এটা মুসলিমের উপরে কাপড়টা। এই এক গজের দাম হচ্ছে গিয়ে আপনার চারশো হইতে সাড়ে চারশো টাকা কাপড়, একেবারে ফুল ফ্রেশ কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইড ফুল ফ্রেশ কাপড়, কোনো দাগ থাকবে না, কিছু থাকবে না। আমরা যে গার্মেন্টস থেকে আনি ওই গার্মেন্টসের টুকরাগুলো দিয়ে এগুলো বানাই দিচ্ছে। আর আমরা যেটা আনি ফুল ফ্রেশটা আনি, যেটা আমরা বারোশো টাকা বিক্রি করি, ঠিক আছে? আমরা যেটা বারোশো তেরোশো টাকা বিক্রি করি ওটা হচ্ছে ফুল ফ্রেশ। আর এটা হচ্ছে একটু জোড়া থাকে, একটু ইয়া থাকে, এই সমস্যা, কন্ট্রাস্টে উন্না থাকে, বুঝছেন? এটা হচ্ছে সমস্যা। এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মুসলিমের উপরে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এর চেয়ে সুন্দর আর কিছু হয় না, ঠিক আছে? এর চেয়ে সুন্দর আর কিছু হয় না। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটাও মুসলিমের আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর মুসলিমের উপরে। লাল টুকটুকাটা দেস না,
দিতেছে রেডি, দেখেন না।
এই যে এটা আরো সুন্দর একটা জামা, পুরো জামাটা এগুলো ফুল ফ্রেশ, আপনাদেরকে সামনে দেখাচ্ছি, ফুল ফ্রেশ, কোনো জামা কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলার জামাগুলাই মেনগুলো হচ্ছে কি আপনার বারোশো হইতে তেরোশো টাকা, বারোশো হইতে তেরোশো টাকা, সেম জামাগুলাই, সেম জামাগুলাই তেরোশো টাকা দিয়ে নিতে হইব, ঠিক আছে। এই যে ওনাগুলো ফুল ফ্রেশ, আর এগুলো দিচ্ছি এসে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। লাল জামাটা দে তো, টুকটুকা লালটা, আর এটা দে সাতশো পঞ্চাশ টাকা। তারপর ওই ব্লুটা দিবি,
বল কোনটা?
ওই যে ব্লুটা,
একটা মামলা দামি মাল দিয়েছে।
হ্যাঁ আছে, এটা
কোনটা দামি মাল দিচ্ছে?
বান্ডে দিয়েছে।
বান্ডেলটা দুইটা।
ও হ্যাঁ বান্ডিলটা আছে, ওইটা বান্ডিল খুলিনি।
হ্যাঁ আছে, এটা আলাদা রাখছি।
এইটা হচ্ছে গিয়ে, এটা খুলছিল ইয়াটা, এই যে এটা হচ্ছে হাতাটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর। কালারটা হচ্ছে লাল টুকটুকা, কিন্তু বোঝা যায় যে ম্যাজেন্ডা কালার। খালামণি অনেক সুন্দর স্কার্টগুলো মনে হয় না, ফ্লোর টাচগুলা। আর তুমি যে আমরা খালামুনি ডাকো, আমার আরো মায়া লাগে তোমার লেগা। খালামুনি আমার বোনের ছেলেমুলা ডাকে, বেশি বড় লোক হয়ে গেছে তো, আমরা কাপড় বেশি দিকে গেছে গা। দে পিয়াস। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কি সুন্দর ওড়নাটা, ওয়াও জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা ম্যাচিং আছে একবারে ফুল ম্যাচিং, ফুল ম্যাচিং, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওনার পাইপিংটা অনেক সুন্দর করে দিছে। মাত্র মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এগুলি দামে দামে সেল করতে পারবেন, এগুলি কোয়ালিটি অনেক ভালো, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, মাত্র আটশো পঞ্চাশ। কাপড়টা কি গ্লেজি, এটা হচ্ছে চিনন, বেশিরভাগ হচ্ছে চিনন, চিনন এই দুই হাজার পঁচিশেরটা। এইটাও চিনন, চিননের ভিতরে এই যে দেখেন চিনন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের চিননটা বেশি গ্লেজি, এই যে গ্লেজটা দেখেন, এই যে
আম্মু,
এটা হচ্ছে হাত।
আম্মু, লাউ খাইয়া,
আমি রাফাত তোমার কোনো কথা শুনছি না, বেশি করে খাইলে তেমন নিব, যে কোনো জিনিস বেশি খাইলে, অতিরিক্ত খাইলে এই জিনিস আমি লাউ খাই না,
লাউ ভালো, খাও না কেন?
লাউ আমার ভালো লাগে না। এই যে এইটা হচ্ছে এটা রিয়েল উন্না, এই যে এটা হচ্ছে এটা রিয়েল উন্না, দেখছেন একটার ভিতরে রিয়েল উন্না আয় পড়ছে। এটা কে ভাই বোঝাবেন? ওই যে ওর আইডির নাম জানি কি,
কার?
জোসনা
না, আমার চাদরে দিয়ে দিছি এটা, এইটা রিয়েল ওড়না আইছে।
আমার চা
যাও, এটা তোমার, এটা একেবারে ফ্রিতে না, একটু কম দাম ধরে দিয়ে দিছে ওরে।
ফ্রিতে।
যা, ও শেয়ার করে, ও একটা হইলেও শেয়ার করে।
আম্মু, তুমি ফ্রিতে না দিয়ে তুমি ডিসকাউন্ট কুপন দিতে পারো না?
আরে যা, ব্যবসা তো সারা জনমই করলাম।
তুমি ফ্রিতে না দিয়ে, শুনো আম্মু, তুমি ফ্রিতে না দিয়ে ডিসকাউন্ট কুপন দিতে পারো না?
হ্যাঁ,
ডিসকাউন্ট কুপন
আজকে ডিসকাউন্ট কুপন দিব না, পরে সময় লোক, আমি ঘুমাইতেই পারি না, সময় পাই না, চোখে ব্যথা করতেছে, তোর মতো তো আজারা নাই আমি।
যে আপনি এই কটা ড্রেস নিলে আপনার এত টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা জামা, আর এটার প্রাইস দিচ্ছি গিয়ে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। আমার চাঁদের এই জামাটা দিস, এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর জামা। এই জামাটা আমার বারোশো টাকা বিক্রি করতেই হইতো, ঠিক আছে?
কত দিচ্ছেন?
নয়শো। এটা দে, এটা দে, ইস রে আগুন লাগা ড্রেস, এটা কি দামি ডি না?
নশো পঞ্চাশ টাকা,
তুমি এটি কত করে
হ্যাঁ,
কত করে ছাড়তাছো এগুলো?
এগুলো কম দামে ছাড়তাছি, ফ্রিতে দিতাছি সবাই।
কত করে? কত টাকা?
রাত্রে লাইভে রাফাত আমি কম দামে জামা দিই। এটা হচ্ছে হাতাটা কালো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে পুরা ঝিকিমিকি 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 করতে থাকবো, ঠিক আছে? যে নিবা এটা বুঝতে পারবা যে এটা কত সুন্দর ঝিকিমিকি করতেছে, ঠিক আছে? নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। ওনাটা দেখলে ফিদা হয়ে যাবে গা, ফিদা।
বারোশো পঞ্চাশ।
এটা আমার চোদ্দশো টাকা ব্যস্ত হইব, বুঝছেন? চোদ্দশো টাকা ব্যস্ত হবে, কোনো কিছু করার নাই। এটা এত সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, কালো মানে ভালো, মাত্র নয়শো পঞ্চাশ।
ওনাটারও দাম আছে এক হাজার।
ওনার দামই এক হাজার, হাজার বারোশো টাকা। এটা হচ্ছে রিয়েল, হচ্ছে রিয়েল চিননটা, ঠিক আছে? রিয়েল চিননটা অনেক সুন্দর। এই চিননটা হাতাটা গর্জিয়াস করে কাজ করো। ওই পাশে আর একটা কালার হয়, এই পাশে ধরলে একটা কালারে, ওই পাশে ধরলে একটা কালারে, মানে কালারটাই শাইনিং হয়ে যায়। যারা এই কাপড়টার এই যে এই পাশে ধরলাম না এই কালার, এই দেখো এই পাশে ধরছে আরেক কালার, সেম কাপড়টা এক পাটি আপনার এই পাশে আসলে আরেক পাট, আরেকটা কালার আসে। এই যে এখানে একটা কালার আসছে, এখানে আরেকটা কালার, মানে এটা শাইনিং একটা কাপড়, কিভাবে বুঝাইতাম, ঠিক আছে? কিছুই করার নেই। আচ্ছা আমি দেখাই যায় এটাই ভালো। শাইনিং একটা কাপড়, অনেক সুন্দর করে নিচের কাজটা করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ওড়না। আর এটাও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা। এই জর্জেটগুলো নেবেন, বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিলাম এই জর্জেটগুলো আটশো পঞ্চাশ টাকায়। পেঁয়াজ সবগুলো দেওয়া হয়েছে,
না, বাকি আছে সবগুলোই।
ওই যে এই খয়েরিটা দে নিচের,
দিতে চাইতেছে তো, এটা দেন একসাথে।
এটা তো দিছি মনে হয়, ওটা কি?
দেন না এটা, এটা ওই ডিজাইনটা দিচ্ছেন কম কাজেরটা,
এই যে এইটা হচ্ছে কম কাজের বলে, এটা দিয়ে আমি আর দিই বেশি কাজ।
এটা বেশি কাজ, এইটা বেশি কাজ,
হুম, এটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটা দিই দেখি উনি কি আর এনে দিলে কি দেখি। এই এই খড়িটা দিস তো,
এটা
ওই যে খড়িটা। হ্যাঁ,
ওইটা এটা দিছেন,
যে এটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতাটা, এই যে নিচেও কাজ আছে, এগুলো সব পিওরের ভিতরে। দে এই যে ওড়নাটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। উপরতলাতে একটা বাড়ি মারলো।
এটা সবসময়
হুম, আমগো লাইফটা হেরা জানি বুঝে।
সবসময় এটা দেখে মনে নাই
হুম, এই যে মাত্র সাতশো, এখন দেখবো সাতশো পঞ্চাশ। এখন দেখবো ওই যে হেরা দিয়া গেছে পেজ,
কোন হেরা।
যারা আইছিল নওগাঁতে, নওগাঁতে না কি জানি কোথেকে জানি আইছিল না, হেরা হ্যাঁ আত্মীয়।
হুম,
এই যে হাতাটা অনেক সুন্দর একটা কাজ।
মানে উপরে আত্মীয়।
হ্যাঁ, উপরতলার আত্মীয় আইছে এই ইয়ার থেকে, নওগাঁর থেকে মাল নিতে।
হ্যাঁ ওই আচ্ছা।
আয়া কয় এই বাসা তো আমরা পরিচিত, কয় কয় আমরা তো এটা তো আমার আত্মীয়র বাসা।
লাইভ দেখবেন যে আল্লাহ একটু জ্বালায়েন কম।
এই যে দেখেন ওড়নাটা কন্ট্রাস্ট, এই যে দেখেন এই ফুলটার এই যে কালারটার সাথে এটার সাথে ম্যাচিং, ঠিক আছে? আপনাদেরকে কিভাবে যে বোঝাবো, বোঝানোর ওয়ে নেই, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইনার প্লাস সালোয়ার আছে, সাতশো পঞ্চাশ। এটা দেওয়া লাগবে না। ওকে, সবাই ভালো থাকেন, এই জামাগুলো নিয়ে নিবেন, অনেক সুন্দর সুন্দর জামা। ওকে, তো ভালো থাকবেন, কালকে আবার নিয়ে আসবো আরো কম দামে ভালো জামা। আসসালামু আলাইকুম।